গরু মামলায় ছাড়া পাওয়ার পর গত মঙ্গলবার নিজের বাড়িতে ফিরে কেঁদে ভাসিয়েছিলেন বীরভূমে জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মন্ডল রবিবার সেই ঘটনার পুনরাবৃত্তি হয় এদিন সকালে কঙ্কালিতলার মন্দিরে পুজো দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন বীরভূমের বাঘ পুজো দিয়ে কেষ্ট বলেন মমতা বন্দ্যোপাধ্যায় কঙ্কালিতলা ফুল্লোড়া তারাপীঠ পাথর টাকা দিয়েছিলেন উন্নয়ন কিছুটা বাকি রয়েছে দীপাবলির পর সেই কাজ হয়ে যাবে এদিকে রবিবার শক্তিগড়ের দাঁড়িয়ে কলকাতা আসার পথে সন্ধ্যা ভোজন সারেন অনুব্রত এবার খাবারের বিষয়ে চরম সতর্ক কেষ্ট ল্যাংচা মিষ্টি তো দূর উল্টে খেলেন শুধু চিনি ছাড়া চা আর সঙ্গে শশা দিয়ে মুড়ি সন্ধ্যার ভোজন সেরে রওনা দেন মহানগরীর উদ্দেশ্যে জামিন পাওয়ার পরেই প্রথম কলকাতা যাচ্ছেন অনুব্রত চিকিৎসার জন্যই তার কলকাতা যাত্রা ফের কবে সক্রিয়ভাবে রাজনীতিতে ফিরছেন অনুব্রত মঙ্গলবার বাংলায় ফিরে অনুব্রত বলেন তিনি মুখ্যমন্ত্রীকে ভালোবাসেন শ্রদ্ধা করেন দুজনের মধ্যে বৈঠক নিয়েও জল্পনা তুঙ্গে তবে মঙ্গলবার জেলায় গিয়েও কেষ্টর সঙ্গে দেখা করা বা তার কথা উল্লেখ করেননি দলের সুপ্রিমো তাহলে কি দূরত্ব বেড়ে গেল এদিন কলকাতায় গিয়ে দলনেত্রীর সঙ্গে দেখা করার প্রশ্নে অনুব্রত জানান তার পৈতৃক বাড়িতে দুর্গাপুজো আছে তাই এইবার কলকাতায় চিকিৎসা করিয়েই বাড়ি ফিরে আসবেন তিনি তবে পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবেন